হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠে ঘর গুছানোতে লেগে পড়েছিলাম। কেন জানি না ইচ্ছে হচ্ছিল যে ঘরটা একটু গুছিয়ে নেই, একটু অন্যরকম করছি আর কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি এবং ঘর গুছানোতে লেগেছি, এই নিয়ে আমার অনেকটা বেলা চলে গিয়েছে। আর ইদানিং একটা বাজে অভ্যাস হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠে আগে ব্রেকফাস্ট তৈরি না করে অন্য কোনো কাজে লেগে যায়। আর কাজে লাগলে দেখবে যে কোনো না কোনো কারণে অনেকটা সময় এদিকে চলে যায়। তো প্রচন্ড পরিমাণে খিদা লেগে গিয়েছে, তাই পূর্ণকে এখন দিয়েছি নুডলস ডিম দিয়ে, আর আমি করে নিয়েছিলাম চা এবং বিস্কুট। তো এখন চা এবং বিস্কুটটা খাবো, খেয়ে তারপর আবার কাজে লাগবো, আর সঙ্গে দুপুরে রান্নাটাও করে নিব। আর চলো তো আগে চা বিস্কুটটা খাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে আজকে ঘরটা গুছাচ্ছি, মাঝে মধ্যে দেখবে যে ঘরটা একটু অন্যরকম করলে ভালো লাগে। আর নতুন বাসায় আসার পর নতুন করে যে ঘরটা গুছাবো ওই রকম ভাবে গুছানো হয়ে ওঠেনি, এভাবে না সেভাবে, মানে মন মতো এখনো কিছু করতে পারিনি। তো তার জন্যই দেখলাম যে একটু অন্যরকম করে গুছিয়ে দেখি কেমন লাগে। তো দেখা যাক, গুছাচ্ছি, আবার না জানি কখন মন মর্জি কেমন হয়, আবার হয়তো অন্যরকম ভাবে গুছাবো। তো চলো যাই, এখন এই যে চা বিস্কুট খেয়ে নেই, তারপর আবার ঘর গোছাবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো চলো তোমাদেরকে দেখাই, এই দেখো এখানে ঘরে কত কোনা কানায় কত কিছু পড়ে থাকে, দেখো, দেখেছো? আর এই যে ঘরটা, মানে খাটটা কিন্তু ছিল আমার জানালার, মানে জানালাটা ছিল খাটের মাঝখানে, কিন্তু এখন একদম কর্নারে নিয়ে গিয়েছি। আর এদিকে ছিল টেবিলটা, টেবিলটা নিয়ে এসেছি এই যে কর্নারে। আর টিভি তো এখানে আছেই। দেখি ঘরটা আরো অন্যান্য অনেক কিছু আনবো, একটু একটু করে এনে ঘরটা গুছাবো। তো এই হচ্ছে ঘর গুছানোর অবস্থা। কিন্তু ঘরের এখানে আমি বালিশ রেখেছিলাম, জানো তো, বিছানায় কিন্তু তিনটা, আরো দুটো বালিশ ছিল, যেগুলো হয়তো পূর্ণ এখান থেকে সরিয়ে নিয়েছে। সরিয়ে নিয়ে এই যে দেখো কোথায় নিয়ে গিয়েছে, তোমাদের দেখাই। এই যে দেখো আরেকজন কি চিৎকার, বাবারে বাবা, কি বলেন, কি বলবেন, কি কুলে কুলে নিব? হুম, এই হচ্ছে ওর চিৎকার, দেখেছো এতক্ষণ কি চিৎকার করতেছিল, আর এখন দেখো চুপ হয়ে গেছে। বাবা কে কিছু বলবেন? কি বলবেন? আর এই যে দেখো খুশি। আর এদিকে দেখো পূর্ণ পুরোটা বিছানা জুড়ে, আমি কিন্তু বিছানাটা গুছিয়ে গিয়েছিলাম, এই দেখো বালিশ দিয়ে কাঁথা কম্বল দিয়ে একদম এই যে রাউন্ড করে বাউন্ডারি দিয়েছে, যাতে ওর ভাই কর্নারে এসে পড়ে না যায়। এই হচ্ছে পূর্ণের অবস্থা। আর এই যে বুড়ি, আমি কি বলছি সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি কি বিচার দিচ্ছি কিনা। আরেকজন দেখো ও এরকম করছে কুলে ওঠার জন্য, ওর কথা হচ্ছে যে আমাকে কুলে নাও। তো চলো যাই, ঘর তো গুছাচ্ছিলাম, ঘর গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ এদিকে দেখো, ওইদিকে তো ঘরটা দেখলে, আর এই যে দেখো এই কর্নারটা এখানে একটু এরকম করেছি, এখানে তোমরা অনেকবারই আমাকে দেখেছো বসে থাকতে। এই যে এইখানে এই যে এই জায়গাটায় আমাদের একটা ছবি, কিছু প্রজাপতি, আর সঙ্গে ওই যে কর্নারে একটা বাবুই পাখির বাসা দিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে তার জন্য। তো চলো এইটুকু আর ওই পাশের এইটুকু জায়গা এবং আর এই যে এই পাশের ঘরটা গুছাতে গুছাতে আমার আজকে বেলা অনেক হয়ে গিয়েছে। এখন চট জলদি রান্না করব, খাবো, ছেলে মেয়েকে স্নান করাবো, তারপর হচ্ছে বাকি আর যা আছে করে নেব। দেখি ঘর তো ঝাড় না দিলে হবে না, এই যে দেখো কি পরিমাণে কত কিছু বের হয়েছে। চলো কাজ করি আর তোমাদের সঙ্গে কথা বলি। আর উনি এই যে আমি এখান থেকে চলে গিয়েছি, দেখছে তাকিয়ে তাকিয়ে যে মা কোথায় গেল রে। আবার করো তো, আবার করো তো বাবা, গাড়ি চালাও তো। হ্যাঁ দুষ্ট ছেলে, পচা ছেলে, টাটা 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 টাটা।
এদিকে পূর্ণা এবং প্রহরের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে মানে ওদের সঙ্গে একটু দুষ্টুমি করেছি আর কি। তো এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে একদম সিম্পল কিছু রান্না করব, কারণ বেশি কিছু রান্না করতে গেলে আমি যে ঘর গুছানোতে লেগেছি সেটা আর হবে না। আর রান্নাঘরের কাজে ঢুকলে দেখবে যে অন্য একটা কাজ করতে গেলে তখন আর সময় পাওয়া যায় না। তো এদিকে মাছগুলো নিয়ে নিয়েছি, ভেবেছিলাম মাছগুলো একটু ভুনা করব, কিন্তু এখন ভাবছি যে না, মাছগুলো আর ভুনা করব না, যেহেতু এই মাছগুলোতে না প্রচুর কাটা, তো কাটাওয়ালা মাছগুলো ভুনা করলে পূর্ণ এত একটা খেতে চাইবে না, তাই ভাবলাম যে একটু ভেজেই নিই। ভাজলে মচমচা করে ভেজে দিলে দেখবে যে ও কাটা সহ সুন্দর চিবিয়ে খেতে পারবে আর কি। এই জন্য ভাবলাম যে মাছগুলো ভেজেই নিই। আর এদিকে মাছগুলো ভাজবো, তাই একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে মাছগুলো সরিষার তেল দিয়ে ভাজছি, এমনিতে সাদা তেল দিয়ে ভাজা হয়, সয়াবিন তেল দিয়ে, কিন্তু আজকে ভাবলাম যে একটু অন্যরকম করি, তাই একটু সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজেছি, যেহেতু ভাজা মাছটা খাবো।
আর এদিকে দেখো মাছ ভাজির সঙ্গে একটু পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাও একটু ভেজে নিচ্ছি, কারণ ভাজা মাছটার সঙ্গে ভাতটা মিশানোর জন্য তো কিছু একটা লাগবে, তাই ভাবলাম যে পেঁয়াজটা একটু ভেজে নিই। আর এভাবে ভাজলে কিন্তু ভালোই লাগে, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আর পেঁয়াজ ভাজার সঙ্গে একটু হলুদ এবং নুন দিয়ে দিয়েছি, এতে করে ভাতটা মাখালেও সুন্দর একটা কালার চলে আসে। আর এদিকে এভাবে কারা কারা খাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর পেঁয়াজটা একদম যে বেরেস্তার মতো একদম মচমচে করে ভাজছি তা কিন্তু না, হালকা একটু ভেজে নিয়ে তারপর এটার মধ্যে মাছগুলো দিয়েও ভালো করে মাখিয়ে নিব। আর কিছুটা তেলও দিয়ে দিয়েছি, কারণ একদম শুকনো শুকনো তো আর ভাজা যায় না। আর এদিকে দেখো পেঁয়াজটা ভেজে সঙ্গে মাছটা একটু টস করে নিচ্ছি, এতে করে কি হয় মাছের সঙ্গে পেঁয়াজের ঘ্রাণটাও চলে আসে আর ভাতটা মাখতে গেলেও দারুণ হয়। আর গরম ভাতে দেখবে এটার সঙ্গে একটু লেবু বা শসা দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আর এদিকে মাছগুলো ভেজেই তারপর নামিয়ে নিয়েছি। আর এদিকে করে নিয়েছিলাম মাছ ভাজার সঙ্গে ডিম ভুনা। আমি ভেবেছিলাম কি যে মাছটা ভুনা করবো আর ডিমটা ভেজে নেব, কিন্তু এখন ভাবছি যে ডিম ভাজিটা আমার পূর্ণ খাবে, কিন্তু মাছ ভুনাটাও খেতে চাইবে না। ওই যে বললাম যে কাটা বেশি, তো তাই ভাবলাম যে মাছটা ভাজি করে আর ডিমটা ভুনা করি, এতে করে মাছটাও খাবে ডিমটাও খাবে। আর যেহেতু বাচ্চা থাকে ঘরে, তখন দেখা যায় কি দেখো বড়দের আগে চিন্তা করা লাগে ওদের কথা, কারণ ওদের কিন্তু খাবারের অনেক বাছ বিচার বা অনেক রকম চিন্তা ভাবনা করে খাবারটা তৈরি করতে হয়। আমরা তো যে কোনো কিছুই খেতে পারি, কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে তার এত কিছু মানে দেওয়া যায় না, ভেবে চিন্তে দিতে হয়। তো এদিকে দেখো ডিমটা আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর আমি না তেলের মধ্যে নুন হলুদটা দিতে পছন্দ করি, আমার কাছে মনে হয় এতে করে ডিমটা পুরোটা মানে হলুদ হলুদ বা নুন সবগুলো মিশে আর কি। তো এইভাবে নুন হলুদ দিয়ে কে কে ভাজো তারাও একটু কমেন্ট করে যেও। তো এখানে নুন হলুদ দিয়ে ডিমটা ভেজে নামিয়ে নিয়েছি। আর এদিকে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি তেলের মধ্যে দিয়ে তারপর দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। আর এদিকে আমি গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে জিরা গুঁড়ো। তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে তারপর ডিমগুলো দিয়ে একটু ঝোল করে মাখা মাখা করে নামাবো। এত বেশি ঝোলও রাখবো না, কারণ আজকে দুপুরে শুধু পূর্ণ আর আমিই খাচ্ছি, তো এত বেশি আয়োজনও করছি না। তো এদিকে মশলাটাও কষানো হয়ে গিয়েছে, তাই ডিমটাও দিয়ে দিয়েছি। আর দেখো এইভাবে নুন হলুদ দিয়ে ডিমটা ভাজলে না আমার কাছে মনে হয় কালারটা খুব সুন্দর আসে, ওইভাবেও ভালো হয়। কিন্তু মূল কথা আমার খুব আজকে খুব তাড়া ছিল, খুব সহজে কি রান্না করতে পারি সেই চিন্তাই করছিলাম। কারণ আমার ক্ষেত্রে কি হয়, একটু সময় যদি একটু হেরফের হয়ে যায় না, তারপর দেখি কি একদম বেলা চলে গিয়েছে বা কোনো একটা কিছু পরে আর মানে গ্যাপ দিতে হয়, আমার একদম করতে পারি না। তো এদিকে কথা বলতে বলতে ডিম ভুনাটাও হয়ে গিয়েছে, আর সঙ্গে করে নিয়েছিলাম মাছ ভাজা। দুপুরে শুধু এই দুটোই করে নিয়েছে, আর অন্য কিচ্ছু করিনি। তো চলো তোমাদেরকে তো লাস্ট আইটেম দেখিয়ে দিলাম, এখন চলে যাবো ঘর গুছাতে। আমি কিন্তু এখনো পর্যন্ত ঘরটা গুছিয়ে উঠতে পারিনি। আর এদিকে আমার প্রহরবাবু এখনও খেলা করছে, তাই ভাবলাম আগে ঘরটা গুছিয়ে ওদেরকে স্নান করাবো, তারপর খাবো দাবো, একটু ঘুমাবো। আর এমনিতেও দেখবে আমি না একটা অভ্যাস হয়ে গিয়েছে, দুপুরে একটু না ঘুমালে না কেমন যেন লাগে, একটু ঘুমালে ভালোই লাগে। কিন্তু তারপরে এখন ভাবছি যে দুপুরে আর ঘুমাবো না, কারণ দুপুরে ভাত ঘুমটা কিন্তু স্বাস্থ্যের জন্য এত একটা ভালোও না। এদিকে প্রহরবাবু দুষ্টুমি করছিল, আর জানো তো বিছনাটা কিন্তু আমি আগেই ঝেড়ে রেখেছিলাম, কিন্তু ওই যে ভাই বোন মিলে এখানে খেলা করছিল, বালিশ দিয়ে, কাঁথা দিয়ে, কম্বল দিয়ে কি যে করে।
যাই হোক, এমনি তো বাচ্চা, যাদের ছোট বাচ্চা আছে তারা চাইলেও ঘর একদম পরিপাটি করে রাখতে পারে বলে আমার মনে হয় না, কোনো না কোনোভাবে বাচ্চারা খেলে। আর দেখো, আমরা তো ছোটোবেলায় বাইরে খেলতাম, বাইরে যেতাম, কিন্তু ওরা তো ঘরে বন্দি, ঘর ছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই। তো সেই ক্ষেত্রে ওদেরকে কিছু বলারও যাবে না, কারণ ছোট্ট মানুষ, ওদের তো খেলার একটা স্পেস দরকার, জায়গা দরকার। তো সেই ক্ষেত্রে আমার মামুনি তো সারাক্ষণ ঘরেই থাকে, ঘরেই বন্দি, ও তার বাইরে যেতে পারে না, তাই ও ঘরের মধ্যে ওর মতো করে খেলা করে। আর এদিকে দেখো, দুপুর হতে না হতেই না হুট করে আকাশটা একদম অন্ধকার হয়ে চলে এসেছে, মনে হয় বৃষ্টি নামবে। তো লাঞ্চ টাইমে পূর্ণের বাবা ফোন দিয়েছে, ও বলছে যে হ্যাঁ আজকে বৃষ্টি হবে এবং ঝিরিঝিরি বৃষ্টি এবং নিম্নচাপ চলছে। তাহলে তার বলার কিছু নেই, হয়তো সারাদিন আজকে বৃষ্টি যাবে। আর এমনিতেও দেখবে এখন যেহেতু শীতকাল চলে আসছে, এই বৃষ্টি পরপরই কিন্তু শীত নামবে। আর এমনিতেও যখন একটা সিজনের পর অন্য একটা সিজন আসে তখন দেখবে বৃষ্টি আসে। আমার দেখা মতো সবসময় আমি দেখেছি যখন শীতকাল চলে আসে তো তার আগে না একটু বৃষ্টি হয়, আর বৃষ্টিটা এসেই তারপর শীতটাকে <laughs> দিয়ে যায় আর কি। তো চলো ঘর ঝাড় দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। আর হ্যাঁ দেখো, ঘর ঝাড় দিয়ে ভেবেছিলাম কথা বলবো, কিন্তু পরবর্তীতে আর তোমাদের সঙ্গে কথাই হয়নি। আমরা খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আমি ঘুমাইনি, আমার ছেলে মেয়ে দুটো ঘুমিয়েছিল। আর আজকে প্রথমবার তোমাদের সঙ্গে এতটা প্রহরবাবুকে শেয়ার করছি, এভাবে তো প্রহরবাবুকে আনা হয় না। আর ও দেখেছো আমার ফেসের দিকে তাকিয়ে ওর ফেসটা কেমন করে, ও ইদানিং প্রচুর দুষ্ট হয়েছে আর এত দুষ্টুমি করে। আর এমনিতেও দেখবে বাচ্চাদের দুষ্টুমি কেন যেন একটা আলাদা শান্তি বা ভালো লাগে। তো এদিকে ও ঘুম থেকে উঠেছে, ওকে একটু খাইয়েছি। আর এদিকে পূর্ণকে বলছিলাম যে মামুনি তুমি কি খাবে, আর ও বলছে যে মা আমাকে একটু ঝাল ঝাল করে নুডলস করে দাও। হয়তো ভিডিওতে কোথাও দেখেছে যে ঝাল ঝাল করে কেউ নুডলস খাচ্ছে, এই জন্য আমাকে বলছে যে মা ঝাল ঝাল করে নুডলস করে দাও। আর এই দেখো এখনো পর্যন্ত ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব যে বেশি বৃষ্টি তা না, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি সারাক্ষণ পড়ছে। তো চলো যাই রান্নাঘরে গিয়ে আগে পূর্ণর জন্য নুডলসটা করি। আর এদিকে আমি দুপুরবেলা খাবার দাবার শেষ করে রান্নাবান্না করে সব কিছু ধুয়ে এখানে জল ঝরাতে দিয়ে গিয়েছিলাম, এগুলো আর গুছানো হয়নি। খেয়ে দিয়ে একটু শুয়ে ফোন দেখছিলাম বা নানান কাজ করছিলাম। তো চলো এগুলো সব গুছিয়ে তারপর পূর্ণর জন্য নুডলস করব। আর দেখি এখানে যা সবজি আছে তা দিয়েই করবো। আর ও বলছে একটু স্যুপ টাইপেরই খাবে, কিন্তু একটু ঝাল ঝাল করে খাবে। আর যেহেতু আজকে দুপুরে ওর জন্য সবজি কিছু রান্না করা হয়নি, তাই ভাবলাম যে ভালোই হয়েছে, যেহেতু স্যুপ খাবে আর নুডলসের মধ্যে একটু সবজি দিলে ও আবার না করে না, এটা খুব সুন্দর খেয়ে নেয়। তো এখানে আমি কিছু গাজর, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচো করে নিচ্ছিলাম, কারণ নুডলসের মধ্যে একটু সবজি দিলে যেহেতু ও খায় তাহলে দিব না কেন বলো। ও তো এমনিতেও সবজি কিন্তু বাচ্চারা দেখবে যে অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, ওর মাঝে মধ্যে মন মর্জি, ওর যখন ইচ্ছা খায় যখন ইচ্ছা খায় না, বাচ্চা মানুষ বলতে এরকম, ওদের মন মতো চলা আর কি। তো চলো এখানে সব সবজি তো কেটে নিয়েছি, এখানে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এই যে দেখছো বরবটিগুলো, ওইগুলো ডিপ ফ্রিজে ছিল, তো ভাবলাম যে একটু বরবটিও দিয়ে দিই। আর এদিকে কিছুটা চিকেনও নিয়ে নিয়েছি, চিকেনটা দিলে ও আবার খুব পছন্দ করবে, ও মাছ মাংস খুব পছন্দ করে। তো এখানে দেখো চামচটা না বিশাল বড় চামচ ছিল, তাই ভাবলাম যে একটু কেটেই নিই, ভালো একটা চামচ কেটে ছোট করে নিয়েছি, আমার দেওয়ার সুবিধা।
আর হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে চিকেনটার মধ্যে না কিছুটা ওই যে নুন, হলুদ, মরিচ গুঁড়া, সঙ্গে একটু কর্নফ্লাওয়ার আর একটু ওই যে ম্যাগি মশলার প্যাকেট থাকে না, সেটাও একটু দিয়ে দিয়েছি। আর এতে করে দিলে কিন্তু ম্যাগি মশলার প্যাকেটের যে মশলার যে ঘ্রাণটা, এটা একটা আলাদা মানে সুন্দর স্মেল দেয়। আর সঙ্গে কিছুটা তেলও দিয়ে দিয়েছি, কারণ জানি না আঠালো হয়ে যাচ্ছিলো, তাই ভাবলাম যে একটু তেল দিয়ে দিই, তাহলে একটু ঝরঝরা হবে। আর এটা আমি একটু ভেজে নিচ্ছি, ভাবছি যে নুডলসের সঙ্গে চিকেনটা মেশাবো না, একটু অন্যরকম করে রান্না করবো। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করি। আর খেতে দারুণ হয়েছিল, তাই ভাবলাম যে এটা শেয়ার করি। তো দেখো এখানে সব কিছু মেখে আমি একটা প্যানে সুন্দর করে মাংসগুলো ভেজে নিয়েছি, বলতে গেলে কিছুটা পকোড়া টাইপেরও হয়ে গিয়েছে। আর এখন দেখো একটা বাটির মধ্যে কিছুটা টমেটো সস, সয়া সস, তারপর দিয়েছি একটু ভিনেগার, আর দিয়েছি হচ্ছে ওয়েস্টার সস, আর সঙ্গে দিয়েছি কিছুটা চিনি এবং নুন, যাতে টেস্টের মধ্যে একটা ভালো ব্যালেন্স আসে। আর এখন দিয়ে দিয়েছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে দেখবে যে কোনো কিছু খুব সুন্দর একটা গাঢ় একটা ভাব আনে আর কি। তো চলো এই সব কিছু একসঙ্গে মিশিয়ে এখন ওই কড়াইয়ের মধ্যে তেলটা একটু কমিয়ে নিয়েছি, এতটা তেল রাখিনি, দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে আঠালো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি কিছুটা অরেগানো। আমি আমার মতো করে রান্না করছিলাম আর ভাবছিলাম কেমন যেন হয় খেতে, কিন্তু না, দারুণ হয়েছিল খেতে এবং পূর্ণ তো ভীষণ পছন্দ করেছিল। তো দেখো সব কিছু যখন ভালো করে জাল হয়ে গেছে, তারপর আমি এখানে চিকেনটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমার লাগানো ওই যে ঘরে থাকলে যা হয় আর কি, ধনে পাতাগুলো, এগুলো একটু দিব, ভাবছিলাম ডেকোরেশনের জন্য দিলে দেখতেও ভালো লাগবে আর সুন্দর একটা স্মেলও থাকে। আর এমনিতেও দেখবে ধনে পাতার থেকে যে এই যে ধনে পাতাটা, মানে এটাকে আমরা অনেকে বিলাতি ধনে পাতাও বলে, এটার ঘ্রাণটা না একটা আলাদা সুন্দর একটা ঘ্রাণ। তো যেহেতু ঘরে আছে তাই ভাবলাম একটু কেটেই নিই। আমি দুটো পাতা কেটে নিয়ে এসেছি, আর এই যে এখন কুচনো করে দিয়ে দিলাম উপরে। দেখেছো চিকেনটা কিন্তু দারুণ দেখতে যেমন হয়েছে তেমন কিন্তু খেতেও ভালো হয়েছে। এখন ওই কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে তারপর দিয়ে দিয়েছি ওই যে ম্যাগি মশলার প্যাকেটের একটু মশলা ছিল সেটা, আর দিয়ে দিচ্ছি গাজর, পেঁয়াজ আর হচ্ছে বরবটি। এগুলো একটু জাল করে নিয়ে তারপর দিয়ে দিব নুডলসটা। একদম সিম্পলভাবে রান্না করব, কারণ পূর্ণকে আমি আবার এত খুব বেশি তেল মশলা খাওয়াতে চাই না, কিন্তু তারপরেও মাঝে মধ্যে অনেক কিছু এখন দিয়ে দিচ্ছি, কারণ মেয়ে এখন বড় হয়েছে, ওরও মন মর্জি আছে, মা এটা খাবো সেটা খাবো, এখন নানান রকম আবদার করে। তো এই যে দেখো এখানে যখন মশলা এবং সবজি দিয়ে একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি, যখন সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি নুডলসটা। নুডলসটা অবশ্য আগে সিদ্ধ করে দিলে ভালো হতো, কিন্তু আমি এখানেই দিয়ে দিয়েছি, কারণ অন্যদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে। আর এখানে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, কারণ বলেছে একটু ঝাল ঝাল খাবে। এখানে আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি, বাচ্চা মানুষ তো, তাই ভাবলাম যে একটু কাঁচা লঙ্কাই দিই, কারণ শুকনো লঙ্কাটা দিলে খুব অন্যরকম একটা ঝাল চলে আসে, আর কাঁচা লঙ্কার টেস্টটাই ভালো। তো এখানে সব রান্না হয়ে গিয়েছে, এখন খুব সুন্দর করে পূর্ণর জন্য গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার পূর্ণ মামনি একটু সুন্দর করে ডেকোরেশন করে দিলে, একটু সাজুগুজু করিয়ে যদি ওকে খাবারটা দেওয়া হয় না, ও খুব পছন্দ করে। তো চলো পূর্ণর জন্য এখানে নুডলসটা তো নেওয়া হয়ে গিয়েছে। আর হ্যাঁ, ভাবছিলাম যে যেহেতু নুডলস নিয়েছি একটু ডিমও একটা ভেজে দিই, কারণ মাংস তো আছে, সঙ্গে ডিম ভাজাটাও দিই। আর এদিকে দেখো নুডলস দিয়েছি, সবজি দিয়েছি। এইভাবে যদি একটা বাচ্চাকে দেওয়া যায় তাহলে কিন্তু আমার মতে একটা বাচ্চার জন্য অনেক ভালো হয়। আর কেন জানি মনে হয় এভাবে রান্না করে খাওয়ানোটাই ভালো, বাচ্চাদের জন্য হেলদিও হতে পারে। তো চলো এখানে ডিমও ভেজে নিয়েছি, সঙ্গে নুডলসও নিয়ে নিয়েছি। এবার দেখি পূর্ণ খেয়ে কি বলে। আর এদিকে ডিম ভাজাটার উপরে একটু অরেগানো দিয়ে দিয়েছি। আমার ঘরে তিল ছিল না, আর এমনিতে গোলমরিচটা পূর্ণ এত একটা পছন্দ করে না, ঝাঁঝালো টাইপের তো, তাই একটু অরেগানো দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে, একটা সুন্দর ফ্লেভারও আসবে। আর এদিকে দেখো আমার মেয়ের এক্সপ্রেশন, ও খেয়ে দারুণ দারুণ বলছিল, কারণ ও একটু ঝাল ঝাল চাচ্ছিল, আর যেহেতু কাঁচা লঙ্কাটা দিয়েছি খুব বেশি ঝাল হয়নি, কিন্তু শুকনো লঙ্কার ঝালটা তো অন্যরকম একটা ঝাল, কিন্তু কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু একটা আলাদা টেস্ট আনে। তো চলো পূর্ণ তো খেয়েই নিচ্ছে। আর হ্যাঁ, আমিও বিকালবেলা এটাই খেয়েছি, পূর্ণ এবং আমি দুজনেই খেয়েছিলাম। আগে ওকে দিয়ে দেখেছি যে ও খেয়ে বলুক কেমন হয়। আর এখনও দেখো এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এখন একটু হাওয়াও দিচ্ছে, এই হাওয়াতেই দেখি শীত চলে আসবে। তো চলো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।